আচ্ছা, এই যে আপনি এত রাতে একটা মেয়ে স্কুটিতে চেপে গোটা শহর ঘুরছেন, এই কথাটা যদি আপনার ঠাম্মি জানতে পারে?
খবরদার, এ কথা মুখে আনবেন না।
একটা কথা বলুন তো, বাড়ির বউরা কাজ করলে ক্ষতি কি?
লাভ ক্ষতি জানি না, আসলে আমাদের বাড়ি কোনো বউই তো বাইরে বেরিয়ে কাজ করে না। যদি বৌদির কথাটা কেউ জেনে যায়।
বাড়ির বাইরে কোথায়? দিদি তো বাড়ি থেকে কাজ করবে, আর তাছাড়া কেউ জানবে বা কি করে? আপনি জানাবেন?
এ আপনি কি কথা বলছেন? আসলে আমরা ছোট থেকে বাড়ি এই নিয়মের মধ্যে বড় হয়েছি।
আজকাল তো মেয়েরা চাঁদেও পৌঁছাচ্ছে, আর দিদি বাড়িতে বসে মিষ্টি বানাতে পারবে না? ওই ওই দেখুন চাঁদ।
আস্তে আস্তে চালান, আস্তে চালান।
এসব করে যদি মিস্টার বসু মল্লিকের কিছুটা ঋণ শোধ করতে পারি।
উনি আমাদের পেছনের দরজা দিয়ে নিয়ে এসেছে দিদি।
ধন্যবাদ সমুদ্র।
আরে আমি ওনার জন্য এইটুকু করতে পারবো না? না মানে তোমাদের সবার জন্য।
আচ্ছা শোন না, এটা ধর, এই যে এটাতে না, এই যে এখানে বর্ব মিষ্টি, পদ্ম নিমকি, গাত্র হরিদ্রার মিষ্টি, মাছ ছাপ মিষ্টি, প্রজাপতি মিষ্টি, আর এই যে এটা হচ্ছে শঙ্খ মিষ্টি, আর এটা হচ্ছে ক্ষীরের কেক। আর এখানে সব কিছু নাম্বারিং করা আছে, বুঝলি?
ঠিক আছে। বৌদি, এসব তুমি বানিয়েছো?
হ্যাঁ।
এইটুকু সময়ের মধ্যে?
আমার দিদি না ফাইভ জি থেকেও স্পিডে কাজ করতে পারে।
সত্যি এইরকম ট্যালেন্ট বাড়িতে বসে কেউ নষ্ট করে নাকি?
সমুদ্র, তুমি না থাকলে সত্যি এটা সম্ভব হতো না।
বৌদি, তোমার এই দেওর সবসময় তোমার পাশে আছে।
Thank you. আচ্ছা, এবার কিন্তু ওদের বেরোতে হবে।
নো টেনশন, আমি ওদের পেছনের দরজা দিয়ে বার করে নিয়ে যাচ্ছি, তাহলে কেউ জানতেও পারবে না।
এই সুধা, এটা তোর কাজের প্রথম পারিশ্রমিক।
বড়নাথ বৌমা।
ঠাম্মি মনে হয় উঠে গেছেন, তোরা এখন আয়,
ধর ধর, সাবধানে ধর, পালা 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 পালা।
সাবধান।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।